শুক্রবারের একটি নিরামিষ কুকিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালের শুরুতেই চলে এসেছি ঠাকুর ঘরে। সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে আর পুজোটা সেরে নিয়ে চলে যাব রান্নাঘরে। একেবারে ব্রেকফাস্টটা সেরে নেব আর তারপরে রান্নাটা করা স্টার্ট করব। তো প্রথমে সবজিটা কেটে নিচ্ছি আর আজকে একটু বাঁধাকপি রান্না করব। তো বাঁধাকপিটা চার টুকরো করে নিয়ে আমি এই গ্রেটারটা দিয়ে কেটে নিই। এভাবে বাঁধাকপিটা কেটে নিলে খুব সুন্দরভাবে কাটা হয় আর একেবারে সরু সরু করে কাটা যায়, আর খুব তাড়াতাড়ি কিন্তু বাঁধাকপিটা কাটা হয়ে যায়, একদম সমানভাবে কাটা হয়। তো যাই হোক, বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, একদম ঝিরিঝিরি করে বাঁধাকপিটা কেটে নিয়েছি। এরপর আমি বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়ে কুকারে দিয়ে দিলাম আর একটা সিটি পড়লেই আর কি কুকারটা আমি নামিয়ে রাখবো। যেহেতু এখন বাঁধাকপিটার সিজনের নয়, সেই কারণে একটু ভাপিয়ে নিলে রান্নাটা করলে ভালো হয়। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপরে কেটে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিয়েছি নুন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এখানে একটা মশলা দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। মিডিয়াম আছে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো গুঁড়ো মশলাটার উপর একটু গরম জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জল দিয়ে। আর তারপরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা আমি একটাই সিটি দিয়েছিলাম, বেশি সেদ্ধ করিনি, কারণ বেশি সেদ্ধ করে দিলে বাঁধাকপিটা গলে যাবে আর বেশি গলে গেলে কিন্তু বাঁধাকপি খেতে ভালো লাগে না। তো যাই হোক, নাড়াচাড়া করে আমি রান্নাটাকে করে নেব। তো ঢেকে রেখে দিয়েছিলাম হাই ফ্লেমে রান্নাটাকে করছি, কারণ সেদ্ধ তো আগে কড়াই হয়েই গেছে, এবার শুধু ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। তো একটু মিষ্টির জন্য আমি এখানে গুড়ের পাউডার দিয়েছি আর একটুখানি দিয়ে দিলাম ওই এক চামচ মতো দিয়েছি ঘি। তো বাঁধাকপিটা যেহেতু এখন সিজনের নয়, সেই কারণে এখন একটু তেলটা বেশি লাগে রান্নাটাতে, তাহলে খেতে ভালো লাগে। তো মোটামুটি তেল দিয়ে রান্নাটা করেছি। নামাবার আগে একটু ধনেপাতা কুচি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, একদম মাখা মাখা করে নামিয়ে ফেলেছি। বাঁধাকপিটা কিন্তু একেবারে শুকনো করে, মানে একটু মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগে, আর একটু তেলের পরিমাণটা বেশি দিলে তবেই কিন্তু ভালো হয়। তবে আমি চেষ্টা করেছি, মানে খুব বেশি তেল দিইনি, মোটামুটি কম তেলে রান্নাটা করারই চেষ্টা করলাম। তো যাই হোক, দিশার খিদে পেয়ে গেছে, কারণ ওর এখন টিউশন আছে, তো ওই জন্য ওকে তাড়াতাড়ি আমি খেতে দিয়ে দিলাম। ও স্নান করে নিয়েছে, তারপর রেডি হয়ে বসে আছে, পড়তে যাবে, তো ওই জন্য ওকে আগেই দিয়ে দিয়েছি। আর একটু ছোলার ডাল আমি কুকারে মানে সেদ্ধ করে নিয়েছি, একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা বাঁধাকপিতেও দিয়েছিলাম, আর একটু ওই আদা জিরে বাটা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো ছোলার ডাল আর বাঁধাকপির তরকারি, আজকে আর বেশি কিছু রান্না করব না। একটু মিষ্টির জন্য দিয়ে দিলাম গুড়ের পাউডার আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছিলাম সামান্য একটু ঘি।
ব্যাস, আজকে রান্নাবান্না একেবারেই সিম্পল করেছি, বেশি কিছু রান্না করিনি। বাঁধাকপিটা করেছি ছোলার ডাল দিয়ে, আর এই যে ছোলার ডাল, আর করেছি ভাত। তো রাতে একটু পরোটা বা লুচি করব, কারণ দিয়া দিশা আবার এই বাঁধাকপির সবজিটা বানালে ওরা একটু লুচি দিয়ে খেতে খুব ভালোবাসে। তো আগেই বলেছে মা রাতে একটু লুচি বানাবে, কেননা ছোলার ডালটা আছে যেহেতু, তো একটু সিমইয়ের পায়েস করে নেবো আর একটু লুচি করলেই হয়ে যাবে। তো ভাত তো একবেলার জন্যই হয়, দুপুরে ভাত খাওয়া হয় আর রাতে তো ভাতটা খাওয়া হয় না আমাদের কারোরই। তো দিশাকেও খেতে দিয়ে দিয়েছি, আর দিয়া বলেছিল একটু লেট করে খাবে আজকে, তো বললো আমার আজকে লেট হবে তুমি খেয়ে নাও। তো আমি বললাম না তুই খেয়ে নে, একেবারেই ওকে রুমেই দিয়ে দেবো ওর খাবারটা, ও কাজ করতে করতে ও খেয়ে নেবে, আর তারপরে আমিও খেতে বসে পড়বো। আসলে আমাকে তো ওষুধ খেতে হয় টাইমে টাইমে, সেই কারণেই দিয়া দিশা বলে তুমি খেয়ে নেবে, আমাদের জন্য কেন ওয়েট করো। আসলে আমার একা একা খেতে একেবারেই ভালো লাগে না, মানে যতক্ষণ না ওরা দুজন খেতে বসে তার আগে আমি একদমই খেতে পারি না। আর আপনারা একটা কমেন্ট প্রায় প্রত্যেক দিনই করেন, অনেকেই কমেন্ট করেন যে দিয়া কি জব করে না পড়াশোনা করে। দিয়া আসলে ওয়ার্ক ফ্রম হোম করছে একটা বাড়িতে বসেই, আর ও বিবিএ করেছে, আর এরপর ও এমবিএটা করবে। তো যাই হোক, আমিও এবার খেতে বসে পড়েছি, আর দিয়া দিশা অনেক দিন পর ওদের ফেভারিট কার্টুন শিনচ্যান দেখতে বসে পড়েছে।
Come on baby, come on baby, आओ कर डांस शुरू। ये करता है नई नई गड़बड़, तुमको बसा देगा शिनचैन। শোনো।